তুলসী মালা কেন কণ্ঠে ধারণ করা উচিত? সনাতন ধর্মে দেবী তুলসী মহারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়। নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম, যে তোমার শরণ লয় তাহার বাঞ্ছা পূরণ হয়। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে তিনটে জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। ১. বজ্রপাতের মাধ্যমে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। ২. বিশিষ্টাঘাত থেকে রক্ষা পাওয়া যায়। ৩. সর্প ছোবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপুড়িয়া যখন সাপের খেলা দেখায় তখন সাপুড়িয়ার হাতে একটা তুলসীর কাঠের ডাল থাকে। তুলসীর ডালের কারণে সর্প মাথা নিচু করতে পারে না। রাতে বা দিনে ঘুমানোর পর আমরা বাজে স্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা কাঁপতে থাকে, যার ফলে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। সেইটার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। আরও অনেক উপকার পাওয়া যায়। যদি তুলসীর মালা গলায় দিয়ে কোনো ব্যক্তি মৃত্যু হয়, সে যদি ভক্ত নাও হয় তবুও তার নরকগামী হবে না। যার গলায় তুলসীর কাঠের মালা থাকে তাকে জমেও স্পর্শ করতে পারবে না। দূর থেকে সেই তুলসীর মালা ধারণকারীকে দেখে প্রণাম করে চলে যাবেন। তার কারণ সে ভগবানের ভক্ত, তার নাম ভগবানের খাতায় লেখা হয়ে গেছে। আর যদি তুলসীর মালা ধারণ করে মায়াতে পড়ে কৃষ্ণকে ভুলে যায়, তবুও তাকে নরকগামী হতে হবে না, তার সদ্গতি হবে। কিন্তু পরের জন্মে ভগবান তাকে ভক্তের ঘরে জন্ম দিয়ে সুযোগ করে দেবে পাপমুক্ত হইবার। আর যদি তুলসীর মালা গলায় থাকে, যদি প্রতিদিন স্নান করে, সেই মালার জলের স্পর্শ শরীর এমনি এমনিই পবিত্র হয়ে যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।